আসসালামু আলাইকুম। চলে আসলাম উত্তরবঙ্গের বিখ্যাত ধানেরহাট চাঁচকরের হাটে আজ চলে আসলাম। এবং চাঁচকরের ধানের হাটে আজকে মোটামুটি ধান কিন্তু বেশ ভালো ক্রয় বিক্রয় হচ্ছে সকাল থেকে। এবং মোটামুটি ধানের আজকে কি দাম এটা আমি জানাবো। এবং মোটামুটি আজ 29-এর ভালো 29 ও ভিজা 29-এর দামের যে পার্থক্য এটাই আমি আজকে জানাবো আপনাদের। চলুন না কথা না বাড়িয়ে ধানের হাটের ভিতরে যাওয়া যায়। আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকর ধানের হাটে এবং আজকে সকাল থেকে আমাদের হাটে কিন্তু ধানের কেনা বেচায় কিন্তু ব্যস্ত সময় পার করতেছে আমাদের ধানের ব্যবসায়ীরা এবং পাইকার ও সাধারণ চাষিদের মাঝে মোটামুটি আজকে ধানের বাজারে বেশ ভালো আকারের লেনদেন হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের এই অঞ্চলে যে চলনবিল অঞ্চলের পর্যাপ্ত পরিমাণ ধান কিন্তু আমাদের হাটে আমদানি হয়েছে এবং আজকে হাটে ধান কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমি জানানোর চেষ্টা করবো। কাকা ধান নিয়েছিলেন নাকি?
মুখ খুলে দিলে।
আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়েছিলেন আজকে?
29,
29। কি দামে বিক্রি করেছেন?
1420।
1420। এটা কি আপনার একবারে ঝকঝকে 29 ছিল না এটা ওই হালকা ময়লা ছিল?
হালকা হালকা খারাপ ছিল।
হালকা ময়লা ছিল। ধন্যবাদ কাকা আপনাকে। আমরা সামনের দিকে যাব এবং দেখব যে আরো কিছু লোকজনের আমরা কি দামে ক্রয় বিক্রয় করেছে ধান আজকে। কি ধান নিয়েছিলেন? কত করে বিক্রি করলেন?
1430,
কি মোটা 29?
29,
ও, কয় মণ নিয়ে এসেছিলেন কাকা?
20 মণ।
20 মণ। আজকের বাজারে কিন্তু মোটামুটি যে বলা চলে যে ধান কিন্তু খুবই দ্রুত গতিতে ক্রয় বিক্রয় হয়ে চলে যাচ্ছে এবং মোটামুটি দেখা যাচ্ছে যে এখানে যে আমাদের যদি ধানের আজকে বাজারের চিত্র যদি দেখাই যায়, সব একজন মোটামুটি 100, 200, 300 যে যার মতো পারতেছে ধান কিনে একবারে সব জমা করে ফেলতেছে। কাকা ধান নিয়েছিলেন নাকি? ধান নিয়েছিলেন? আসসালামু আলাইকুম। কি ধান নিয়েছিলেন আজকে?
29 ধান।
29 ধান নিয়েছিলেন। কি দামে বিক্রি করলেন?
1300।
1300। এটি কি আপনার যে পানির ডোবা ধান ছিল, মানে হালকা কালো কালারের আর কি?
হ্যাঁ হ্যাঁ, পানি কালো কালারে।
আমরা যদি আপনাদের ধানের যদি একটু চেহারা দেখাই, তাও এটা অত কালো না, যেটা এর আগে আমি অনেকের ধান দেখছি যে ওগুলোর কালার কিন্তু অনেক ডিসকালার ছিল, কিন্তু এটা তুলনায় এটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিষ্কার আছে। হয়তো পানির নিচে দু একদিন কম ছিল।
হ্যাঁ।
আমরা হাটের সামনে যাব এবং হাটের সামনে আমরা যদি যাই দেখব যে মোটামুটি আজ কিন্তু এদিকেও আমাদের হাটের বাজারে কিন্তু <clears throat> বেশ ভালো আকারের ক্রয় বিক্রয় চলতেছে। আমরা চলেন সামনে যাব। আমাদের বাজারে আজকে মোটামুটি দেখব যে
আসুক, ঘুরে আসুক।
ভাই, এই 29গুলোর দাম কেমন বলতেছে?
ও 50-60।
1350। মোটামুটি বাজার কি আগের চেয়ে ভালো না খারাপ?
একটু খারাপ।
আজকে আমাদের চাঁচকৈড় বাজারে কিন্তু মোটামুটি দেখাই যাচ্ছে যে একজন ধান কিনে কিন্তু যথেষ্ট পরিমাণ ধান পালা দিয়ে বসে আছে। এবং আমরা যদি আপনাদের ধান যদি দেখাই যে এইটা একটা মোটা 29 ধান এবং এই ধানটা অল্প কিছুদিন ওই আগাম বন্যার ফলে পানি ডুবে গেছিল এবং মোটামুটি এগুলা ধান আজকে কি দামে ক্রয় বিক্রয় শুনবো। ভাই, দাম কেমন বলে এগুলার? 1350। এর চেয়ে উপরে উঠতেছে না। ও ঠিক আছে, আমরা দেখি, আমরা সামনের দিকে যাব, যা দেখবো আরো কিছু ধানের আমরা কি দাম যাচ্ছে সেটা শুনবো। ভাই, এগুলার দাম কেমন যাচ্ছে আজকে?
1350।
1350। এগুলা তো আপনার যে পানিতে হালকা ডুবেছিল ওই ধান, তাই না? ওগুলা মোটামুটি এই ধানে কি ভাই আপনার চাউলে কোনো প্রভাব পড়ে না কি? তাহলে আপনার কালারের কারণে শুধুমাত্র আপনার দাম কম, এটা কিন্তু আসলে বৈষম্যই কিন্তু। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের বাজারে কিন্তু এখনো ক্রয় বিক্রয় কিন্তু দুর্বার গতি চলতিছে এবং মোটামুটি সর্বশেষ আজকের বাজারে দেখা যায় যে পানিতে ডোবা ধান 1350 থেকে হয়তো 1370 টাকা পর্যন্ত এটা আর কি ক্রয় বিক্রয় হচ্ছে আজকে আমাদের হাটে। আর ভালো মানের যেটা 29 ধান সেটা আজকে 1420 থেকে 1440 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই, দাম কেমন বলতেছে আজকে? পাটি আসতেছে না কি কনে যে এত ধান কিনে সব বোঝাই করে রাখছে, তাও যদি কোন পাটি যদি না আসে।
দাম হচ্ছে 1420, 30, 50। যদি ভালো ধান 29 ধান আপনার হচ্ছে 1470 টাকা কিনা হচ্ছে।
এটা তো আগের হাটে গেছে, আজকের হাটে হ্যাঁ 1440 পর্যন্ত আজকে গেছে, ভালো মানের ধানগুলো গেছে আর কি।
আজকের হাটেও 30-40 টাকা কিন্তু 1400। আমার মহাজনে কিনেছে 1430-40 টাকা করে 29 ধান।
আমিও যেখানে দেখলাম আপনার 1400 একবার ঝকঝকি ভাই, ও মানে ওটা দেওয়াই লাগবে 1440 টাকা আজকের বাজারে। এবং আজকে যদি এগুলার যদি ধান যদি কথা বলি, এগুলো কিন্তু মোটামুটি আপনার ফ্রেশ ধান এবং বাজারও মোটামুটি কিন্তু আশা করা যায় ভালো আছে।
30-40 টাকা বাজার আছে।
ধান ক্রয় বিক্রয়ের আমরা মোটামুটি প্রায় আজকে শেষ অংশে চলে এসেছি এবং মোটামুটি হাটের বর্তমানের এবং সার্বিক অবস্থা যদি আমরা বলি, মোটামুটি মিনিকেট থেকে শুরু করে রড মিনিকেট এবং মোটা 29 ধান এগুলা আজকে তুলনামূলক এভারেজে বাজারে হয়তো দেখা যাচ্ছে যে 70 টাকা থেকে হয়তো সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত ধানের বাজারে দাম কমে গেছে।